ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। এই যে সেকেন্ড SLST-র যে সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকান্সি লিস্ট, সেইটা দেখে অনেকেই বুঝতে পারছো না যে কে কোথায় কম্পিট করতে পারবে। অনেকেরই সমস্যা হচ্ছে এবং এইটা একটু বুঝিয়ে বলি, কারণ প্রচুর প্রশ্ন আসছে। ভালো করে এটা নিশ্চয়ই নিজের সাবজেক্টের দেখেছো। এইখানে দেখো, বিশেষ করে একটা সংবাদপত্র যেটা চাকরি বাকরির খবর দেয়, আমি নাম নিচ্ছি না, সেইখানে দেখো একটা প্রতিবেদনে বলা হয়েছে 41 নম্বরে কি বলা হয়েছে, যে প্রার্থী যে ক্যাটাগরিতে কাট অফ নাম্বার ক্লিয়ার করবে সেই ক্যাটাগরিতে সুযোগ পাবে। এই কথার মধ্যে কোনো ভুল নেই। যে ক্যাটাগরি মানে তুমি যে যে ক্যাটাগরিতে তুমি কাট অফ ক্লিয়ার করবে সেই ক্যাটাগরিতে সুযোগ পাবে। কাট অফ নাম্বার যদি জেনারেল থেকে বেশি হয় সেখানে সংরক্ষিত ক্যাটাগরি ছেড়ে জেনারেল ক্যাটাগরিতে আসতে পারবে না। এইটা একদম সম্পূর্ণ ভুল কথা, ঠিক আছে? এই প্রশ্নটা শুধুমাত্র একজন করেছে এরকমটা নয়, এর আগে আমি গুগল মিটে ব্যাখ্যা করে বলেও দিয়েছিলাম। তো যাই হোক, সংবাদপত্র কীভাবে এটা লিখেছে আমি জানি না, তো এইটা কিন্তু একদমই ঠিক নয়। এইখানে ভালো করে খেয়াল করো, আমি একদম পরিষ্কার করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? এইখানে দেখো আমি চারটে ক্যাটাগরিতে ভাগ করেছি। এক নাম্বার ইউআর মেল ফিমেল, এরা সরি মেল শুধুমাত্র, এরা সর্বোচ্চ একটি জায়গায় র্যাঙ্ক করতে পারবে। ইউআর ফিমেল সর্বোচ্চ দুটি জায়গায় র্যাঙ্ক করতে পারবে। SC, ST, OBC, EWS, physically challenge যারা হচ্ছে মেল মানে পুরুষ, তারাও সর্বোচ্চ একটি জায়গায় র্যাঙ্ক করতে পারবে। সেই জন্য আমি ওই লিখেছি, মানে একই, এই দুটো কিন্তু একই হয়ে যাচ্ছে। আর দেখো SC, ST, OBC, EWS, physically challenge female candidate সর্বোচ্চ চারটি জায়গায় র্যাঙ্ক করতে পারবে, অর্থাৎ সে চারটি জায়গায় সর্বোচ্চ চাকরি পেতে পারে, র্যাঙ্ক করতে পারে, একটাই চাকরি পাবে। এইবার কোথায় কোথায় সে র্যাঙ্ক করতে পারে দেখো, এক নম্বর, অর্থাৎ এক নম্বর মানে ইউআর মেলের কথা বলছি, সে শুধুমাত্র ইউআর মেল ফিমেল যেটা রয়েছে, ইউআর মেল ফিমেল, অর্থাৎ এইখানটায় দেখো, এইখানে ভালো করে দেখো, সেইটা হচ্ছে যে এই যে ধরো বাংলা সাবজেক্টের কোনো একজন ব্যক্তি যদি পুরুষ হন এবং আনরিজার্ভ ক্যাটাগরির হন, সে শুধুমাত্র এই 876টা সিটে লড়াই করতে পারবে। কিন্তু একজন মহিলা যিনি হচ্ছেন আনরিজার্ভ, সে মানে দু জায়গায় র্যাঙ্ক বলছি, সেটা কোথায় কোথায়, এই যে 876 এক নম্বর কলামে দেখো, এই মেল ফিমেল এবং ফিমেল দুটোই, কারণ এই মেল ফিমেল মানে কি মেলও পারছে ফিমেলও পারছে, আর ফিমেল মানে কি শুধুমাত্র মহিলাদের জন্য। তাহলে 228 একজন অসংরক্ষিত ক্যাটাগরির মহিলা 228টা সিট ফিমেল এবং ইউআরের 876টা সিটে লড়াই করতে পারবে। এই 876টা সিটে সবাই ঢুকতে পারবে, ঠিক আছে? এবং এরপরে আসো যে যদি কোনো সংরক্ষিত ক্যাটাগরির মানে কেউ হন তাহলে সে কোথায় কোথায় র্যাঙ্ক করছে, ভালো করে খেয়াল করো। 2 নম্বরটা খেয়াল করো, ইউআর মেল ফিমেল ও ফিমেল, অর্থাৎ এই যে মহিলাদের আমি কথা বললাম, মানে 2 নাম্বার এই জায়গাটার কথা বলছি, সে দুই জায়গায় কোথায় কোথায় র্যাঙ্ক করতে পারছে, ইউআর মেল ফিমেল এবং ফিমেল তো আছেই তার জন্য। এবার 3 নম্বরে আসো, 3 নম্বর ক্যাটাগরি যদি সংরক্ষিত ক্যাটাগরির কোনো পুরুষ হন, তিনি কিন্তু ইউআরএ এই জায়গায় তো র্যাঙ্ক করতেই পারছেন, এই যে ইউআর লিখেছে এবং ক্যাটাগরি, সে নিজস্ব ক্যাটাগরিতে, ধরো সে যদি এসটি হয় সে তো আর এসসিতে গিয়ে র্যাঙ্ক করতে পারবে না, তো এসটিতে করতে পারবে আর ইউআরএ করতে পারবে, অর্থাৎ এই মানে দুটো জায়গায় সে মানে করতে পারছে মেল ফিমেলের। অর্থাৎ এই কলামটা, মানে এই যে এই কলামটা যে দেখাচ্ছি এইখানেই শুধুমাত্র পুরুষদের জন্য সংরক্ষিত। সে যদি এখন ওবিসি এ হয়, এই যে 209টাতে সে করতে পারবে, প্লাস সে এই 876টাতে সেখানেও ঢুকতে পারবে। বোঝা গেল, পরিষ্কার হলো বিষয়টা। এবার সেটা কিভাবে? এইবার 4 নম্বরে দেখো, এইখানে হচ্ছে এই মানে ইউআর মানে প্লাস ক্যাটাগরি মেল ফিমেল যদি হয় তাহলে সে সর্বোচ্চ 4টি জায়গায় র্যাঙ্ক করছে কীভাবে? এইখানে ভালো করে খেয়াল করো, লাস্ট 1 নম্বরে আমি রিটেন এক্সাম লিখেছি, এইখানেই অনেকে বুঝতে পারছে না। ধরো কেউ একজন মহিলা প্লাস এসসি এসটি ওবিসি যে কোনো একজন, সে যদি 60-এর মধ্যে রিটেন এক্সামে সে যদি ধরো 57 পায়, কিন্তু দেখা হলো আমি এই যে কাট আপ লিখেছি, দেখো কাট আপ লিখেছি কত, ধরো জেনারেলের কাট আপ গিয়েছে মেল ফিমেলে 55, আর 2 নম্বরের কাট আপ গিয়েছে, 2 নম্বর বলতে এই যে এইখানে 2 নম্বর যেটা বলছি, তো 53, 3 নম্বরের কাট আপ মানে এই এসসি এসটি ওবিসি ডব্লিউ সেইখানে কাট আপ গিয়েছে 52, আর সবার লাস্টের এই মেল ফিমেলের কাট আপ গিয়েছে 51। বোঝা গেল? এইবার একজন মহিলা যদি এসসি এসটি ওবিসি হন আর সে যদি 57 পান, তার মানে সে 4টে জায়গায় র্যাঙ্ক করছেন। পরিষ্কার বোঝা গেল? কারণ 55 তো কাট আপ গিয়েছে, সে 57 পেয়েছে, তার মানে কাট আপের থেকে বেশি পেয়েছে, জেনারেল কাট আপের থেকে, তার মানে সে 4টি জায়গাতে র্যাঙ্ক করবে। মানে ধরো এসসি মহিলা, সে এসসি মেল ফিমেল ফিমেল করবে, প্লাস ইউআরের যে মেল ফিমেল ফিমেল, 4টি জায়গাতেই সে র্যাঙ্ক করবে। কিন্তু সে যদি ধরো শুধুমাত্র মানে এসসি ক্যাটাগরির কাট আপ, অর্থাৎ এই দুটো ধরো ক্লিয়ার করলো, তাহলে কিন্তু সে ধরো সে 52 পেয়েছে আর 52ই কাট আপ গিয়েছে, তাহলে সে কিন্তু দুটো জায়গায় র্যাঙ্ক করছে, সে কিন্তু আর জেনারেল ঢুকতে পারছে না। এইবার যখন তুমি এই রিটেন এক্সামে যে যে ক্যাটাগরির জায়গায় তুমি র্যাঙ্ক করবে, পরবর্তীতে দেখা গেলো ভাইভাতে গিয়ে তুমি বেশি মার্ক পেয়ে গেলে, সেইখানে জেনারেল কাট আপ থেকেও ছাড়িয়ে যাচ্ছ, মানে জেনারেল ঢুকতে পারছো, কিন্তু তোমাকে ঢুকতে দেবে না। কেন দেবে না? তুমি প্রথম ধাপ অর্থাৎ রিটেন এক্সামে কিন্তু জেনারেলের কাট আপ ক্লিয়ার করতে পারোনি। বিষয়টা একদম পরিষ্কার হলো।
অর্থাৎ তুমি প্রথম রিটেন এক্সাম এবং ওই যে একাডেমিক কোয়ালিফিকেশন বা আর ইত্যাদি রয়েছে, এখানেও কিন্তু একটা অনেকে বুঝতে পারছো না, একাডেমিক মানে শুধুমাত্র ওই যে মানে তুমি এই গ্রাজুয়েশন বা পিজিতে কত পেয়েছো সেটা না, ওইখানে বি নাম্বার দিয়ে কলাম দিয়ে কিন্তু দেখবে যে ইয়ে করা আছে, মানে টিচিং এক্সপিরিয়েন্সটা রয়েছে। এইটা কিন্তু চালাকিটা করেছে, দিদির মাথায় তো অনেক বুদ্ধি, সে চালাকিটা করেছে। তো যাই হোক, এই বিষয়টা একদম পরিষ্কার হলো। এইবার সবথেকে খারাপ লাগে কি, যারা সংরক্ষণ ভোগ করে তারা কোনোদিন বাবা সাহেব আম্বেদকর বা সংরক্ষণের যে ইতিহাস সেইটা জানে না, কোনোদিন সংবিধান কোনোদিন দু চার অক্ষর পড়ে দেখেনি, বিশেষ করে ইতিহাসের ছাত্র। এই যে যে আমাদের যে মহৎ উদ্দেশ্যে যে সংবিধানটা লেখা সেইটা নিয়ে অনেকে সমালোচনা করে, অথচ পলিটিক্যাল উইলের কথা কেউ বলে না। বাবা সাহেব আম্বেদকর পরিষ্কার বলে গিয়েছেন, সংবিধান যতই ভালো হোক যদি তাকে ইমপ্লিমেন্ট ঠিকঠাক না করা যায় তাহলে কিন্তু কোনো দিন সেই সংবিধানের মহৎ উদ্দেশ্য মানে সফল হবে না। এবং সেইখানে দেখবে যে সমস্ত পলিটিক্যাল লিডারশিপ রয়েছে তারাই তো এইটা এক্সিকিউট করবে, তারা কি ঠিকঠাক করে? তোমরা ওবিসি নিয়ে কী করছে? ভোট ব্যাংক ছাড়া আর কিছু করছে কি? ওবিসি নিয়ে যে জঘন্য মানে পলিটিক্যাল মানে ইয়েটা চলছে সেটা তোমরা সবাই বুঝতে পারছো। তো এইটা পলিটিক্যাল উইলের ব্যাপার যে সে রাষ্ট্রকে কীভাবে পরিচালনা করবে, তুমি কার হাতে ক্ষমতা দেবে সেইটার ওপর নির্ভর করছে। সংরক্ষণ তো সারা জীবন চালিয়ে যাওয়ার কথা ছিল না, কিন্তু তাহলে সেইটাকে কেন আমরা মানে শেষ করতে পারলাম না? এই ডিসক্রিমিনেশন কেন আজ অবধি থেকে গেল? এই প্রশ্ন তো আমরা পলিটিক্যাল উইলের কাছে আমরা করি না, যারা পলিটিক্যাল সিস্টেমটা চালায়। আর বুঝতেই পারছো পলিটিক্যাল সিস্টেমের আজকের যা করাপশন, মানে তার মানে বলার মতো নয়। এবং মন্ত্রিসভায় কারা রয়েছে তোমরা দেখো সব, ঠিক আছে? ওবিসি নিয়ে কথা হয়, তোমরা ডিসকাশনে দেখো, কোনো ওবিসি সম্প্রদায়ের মানুষ কোনো প্রতিনিধিত্ব করে ওখানে? করে না। অতএব আর আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা ডেটা অ্যাভেলেবেল, সম্ভব, সব কিছুই সম্ভব চাইলে। তো সেটা যাই হোক, বিশেষ করে মেয়েরা যখন বাবা সাহেব আম্বেদকরের বা সংবিধানের সমালোচনা করে, তাদের পিতৃপুরুষরা কোনো দিন তাদের জন্য এতটা করে যায়নি বাবা সাহেব আম্বেদকর যতটা এই মাতৃকালীন ছুটি, এই যে এক্সট্রা সুবিধা, ভোটাধিকার সমস্ত কিছু দিয়ে গেছে মেয়েদেরকে। হিন্দু কোড বিলের বিরোধিতা কারা করেছিল, কাদের জন্য বিরোধিতা হয়েছিল, সেগুলো ইতিহাস পড়ে দেখুন, তারপরে সমালোচনা করতে আসবেন। তো যাই হোক, এই যে যারা সংরক্ষণটা ভোগ করেন তারা অন্তত খোঁজ খবরটা নিন যে কীভাবে কী মানে হয় এবং কেনই বা সংরক্ষণটা পাচ্ছে না। আর এই যে যে আমি সিস্টেমটার কথা বললাম, এইটা যদি কোথাও মানে অন্য কোথাও যদি সিস্টেমটা মানে ঠিকঠাক ফলো না করা হয়, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের তরফ থেকে সমস্ত রকম আইনি সহায়তা আপনি পাবেন। আর এই যে যে ক্যাটাগরি ওয়াইজ ইয়ে দেখলেন, সেইটা মানে আপনি নিজের ক্যাটাগরিতে কোন জায়গায় আপনি র্যাঙ্ক করতে পারবেন সেটা বুঝে নিন। আর এই যে আপনার এই যে যে কর্মক্ষেত্রে যেটা লিখেছে, এইটা পরিষ্কার মানে একটা মিসলিডিং ইনফরমেশন এখানে দেওয়া হয়েছে, এর সঙ্গে বাস্তবের আশা করি কোনো মিল নেই। কেন লিখেছে আমি জানি না, যথেষ্ট রেসপেক্ট মানে রেপুটেড একটা সংস্থা। তো যাই হোক।
আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ। এরপরেও যদি কোনো মন্তব্য থাকে নিশ্চয়ই করতে পারেন।